আপনি কি জানেন, বাগানের যে সাধারণ আগাছাটা দেখেন তার ভিতর লুকিয়ে আছে ছোট্ট একটি First Aid Box. এই আগাছাটির নাম PlantagoMajor, বাংলায় পাটাগোছা। এর পাতা একটু চটকে কাটা ছেঁড়া জায়গায় লাগালে খুব তাড়াতাড়ি রক্ত বন্ধ হয় এবং ক্ষত শুকায়। পোকামাকড়ের কামড়, পাতার রসই হলো তাৎক্ষণিক ঔষধ। এ গাছের পাতায় থাকে ওকুবিন এবং অ্যালাক্টোনিন, যা প্রদাহ কমায়, ব্যথা কমায় এবং ত্বক সারাতে সাহায্য করে। শুকনো পাতা দিয়ে বানানো চা কাশি, গলা ব্যথা এবং অ্যালার্জিজনিত শ্বাসকষ্টে আরাম দেয়। কচি পাতা শাক বা সালাদ আকারে খাওয়া যায়। এটির বীজ ইসবগুলের মতো মিউসিলেজ কম তৈরি করলেও হালকা কোষ্ঠকাঠিন্যে ব্যবহার করা যায়। এটি অনেক সময় প্রাকৃতিকভাবে জন্মিতে দেখা যায়, তাই চাষ করা ছাড়া বাইরে থেকে তুলে এটি খাবেন না, কারণ তাতে ধুলো, অস্বাস্থ্যকর মেটাল বা রাসায়নিক জমা থাকতে পারে। শুধু নিজের চাষ করা বা পরিচ্ছন্ন জায়গার গাছ ব্যবহার করুন। ধন্যবাদ।